আজকে আমাদের গন্তব্যস্থান কুবা মসজিদ। কুবা মসজিদ সৌদি আরবের মদিনায় অবস্থিত ইসলামের প্রথম মসজিদ। এটি ইসলামের ইতিহাসে বিশেষভাবে গুরুত্বপূর্ণ এবং সম্মানিত একটি স্থাপনা। কুবা মসজিদ মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র স্থান হিসেবে গণ্য হয়। এই মসজিদটি ছয়শো বাইশ খ্রিস্টাব্দে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরতের সময় নির্মিত হয়। চলুন এবার আমরা জেনে আসি কুবা মসজিদ সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। মক্কা থেকে মদিনায় হিজরতের পথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুদিন কুবা নামক স্থানে অবস্থান করেন এবং এখানেই এই মসজিদের ভিত্তি স্থাপনা করেন। তিনি নিজ হাতে মসজিদের প্রথম ইট স্থাপনা করেন এবং সাহাবাগণও নির্মাণ কাজে অংশ নেন। কুবা মসজিদের বিশেষ গুরুত্ব সম্পর্কে কুরআনে বলা হয়েছে সূরা আত-তাওবায় একশো আট নম্বর আয়াতে, প্রথম দিন থেকেই যার ভিত্তি তাকওয়ার উপর রাখা হয়েছে সেটি তোমার জন্য উত্তম। সেখানে এমন লোক আছে যারা পবিত্র হতে ভালোবাসে আর আল্লাহর পবিত্রদের ভালোবাসেন। মদিনার কেন্দ্র থেকে প্রায় ছয় কিলোমিটার দক্ষিণে কুবা মসজিদ অবস্থিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর মদিনায় যাওয়ার পূর্বে কয়েকদিন এখানে অবস্থান করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শনিবার পায়ে হেঁটে বা উটের পিঠে চড়ে এখানে আসতেন এবং দুই রাকাত নামাজ আদায় করতেন। হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি নিজ গৃহে ওযু করে কুবা মসজিদে এসে নামাজ আদায় করবে সে ওমরার সওয়াব পাবে। তিরমিজি, ইবন মাজাহ। বর্তমানে কুবা মসজিদ অত্যাধুনিক স্থাপনা শৈলীতে নির্মিত, যার ভেতরে বড় একটি প্রার্থনা কক্ষ, মিনার, চত্বর ও অন্যান্য সুযোগ সুবিধা রয়েছে। সৌদি সরকার বিভিন্ন সময় এর সংস্কার ও প্রসারণ করেছেন। বর্তমানে কুবা মসজিদটি প্রায় তেরো হাজার পাঁচশো বর্গমিটার এলাকা জুড়ে বিস্তৃত। উনিশশো ছিয়াশি সালে সৌদি সরকার এটি পুনর্নির্মাণ করেন। একসঙ্গে বিশ হাজার মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারেন। মসজিদে চারটি উঁচু মিনার এবং বেশ কয়েকটি গম্বুজ রয়েছে। কুবা মসজিদে নামাজ আদায়ে বিশেষ ফজিলত রয়েছে। এখানে নামাজ আদায় করলে একটি উমরার সমপরিমাণ সওয়াব লাভ করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও এই মসজিদে বিশেষ গুরুত্ব দিতেন।
মুসলমানদের জন্য কুবা মসজিদ অত্যন্ত পবিত্র একটি স্থান এবং হজ ও ওমরা পালনকারীরা এখানে যাওয়ার জন্য চেষ্টা করেন। মদিনা থেকে বাস, ট্যাক্সি কিংবা ব্যক্তিগত গাড়িতে সহজেই এখানে পৌঁছানো যায়। প্রতিদিন হাজার হাজার মানুষ এখানে নামাজ পড়তে আসেন। বিশেষত শুক্রবার ও ইসলামের বিশেষ দিনগুলোতে এটি খুবই ব্যস্ত থাকে।
لا ينقطع إلا بالموت، كما قال الله جل وعلا: واعبد ربك حتى يأتيك اليقين. فمن تعلم آخر حياته.
কুবা মসজিদ ইসলামের প্রথম মসজিদ হওয়ায় এর ঐতিহাসিক ও ধর্মীয় গুরুত্ব অত্যন্ত বেশি। এটি একটি পবিত্র স্থান যেখানে নামাজ আদায়ের মাধ্যমে আল্লাহর নৈকট্য লাভ করা যায়। ইসলামের ইতিহাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতি এবং কুরআনের প্রশংসিত স্থান হিসেবে কুবা মসজিদ মুসলমানদের হৃদয়ে বিশেষ স্থান দখল করে আছে।
يوجد فيها سني واحد في بعض الأوقات، في بعض الأماكن لا تجد من يدعو إلى السنة المحضة الخالصة النقية. فيونس بن عبيد رحمه الله يتعجب ممن يدعو إلى السنة في زمانه بسبب قلة الدعاة إلى السنة. وأحيانا يعني سبب قلة الدعاة إلى السنة مرجعه إلى التقصير والكسل من الدعاة إلى الله عز وجل. وأحيانا قد يستسلم بعض الدعاة يعني للواقع لواقع بلده الذي يعيش فيه أو المكان الذي يعيش فيه، فإذا رأى غلبة أهل الباطل ما الذي يحصل له؟ يحصل له التقاعس والكسل والخوف على دنياه وغير ذلك من الصوارف التي تصرفه عن الدعوة إلى الله. داعي إلى الله يجب عليه أن لا ينظر هذه النظرة. يأتي النبي وليس معه أحد، لا لا ينظر إلى النتائج، يدعو بحسب استطاعته ولو لم يستجب له أحد. كذلك أهل السنة كانوا في وقت من الأوقات قلة بسبب تسلط أهل البدع واستقوائهم بالسلطان في أزمنتهم، كما جرى في فتنة القول بخلق القرآن.
فهو يعني يتعجب من قلة دعاة السنة، وأيضا يتعجب ممن يجيب إلى السنة يستجيب. فهؤلاء قلة الذين خاصة من كان على البدعة، قلة منهم.